হাওর জঙ্গল মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। প্রবাদ প্রবচনে এভাবেই পরিচয় করানো হতো একসময় ভারতবর্ষের বৃহত্তম জেলা ময়মনসিংহকে। ভারতবর্ষের সেই বৃহত্তম জেলা সময়ের বিবর্তনে ৬ জেলায় রূপান্তরিত হলেও জেলা সদরের গুরুত্ব তুলনামূলক বিচারে কমে যায়নি। নাম ময়মনসিংহ নিয়ে ইতিহাসবিদদের মাঝে ভিন্ন মত প্রচলিত আছে। আর ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরত শাহের জন্য এ অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেছিলেন। সেই থেকেই নসরত শাহী বা নাসিরবাদ নামের সৃষ্টি। 1779-তে প্রকাশিত রেনেল এর ম্যাপে মমেসিং নামটি বর্তমানে ময়মনসিংহ অঞ্চলকেই নির্দেশ করে। তার আগে আইনি আকবরীতে ও মিহমান শাহী এবং মনমণি সিংহ সরকার বাজুহার পরগনা হিসেবে লিখিত আছে, যা বর্তমান ময়মনসিংহকেই ধরা যায়। এসব বিবেচনায় বলা যায়, সম্রাট আকবরের রাজত্বকালের পূর্ব থেকেই ময়মনসিংহ নামটি প্রচলিত ছিল। জেলাপত্তনকালে ময়মনসিংহ অঞ্চলের সমৃদ্ধ জমিদারগণ সরকারের কাছে জেলার নাম ময়মনসিংহ রাখার আবেদন করলে সরকার তা গ্রহণ করে নেন। জেলার উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান জেলাকে দিয়েছে শিক্ষানগরীর মর্যাদা। দেশের একমাত্র মহিলা শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয় National Academy for Primary Education, প্রথম গার্লস ক্যাডেট কলেজ এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এ জেলায় অবস্থিত। এশিয়ার বৃহত্তম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ সদরে স্থাপিত, যেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলসহ বিশ্বের বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরা কৃষিক্ষেত্রে উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য আসছেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের শাসন আমলে এ জেলায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার ফলে এলাকার শিক্ষা বিস্তারে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যাপক ভূমিকা রাখছে। যেমন ধানিখোলা উচ্চ বিদ্যালয়, সোনাখালী পাঁচলারচর উচ্চ বিদ্যালয়, রওশনারা বালিকা উচ্চ বিদ্যালয়, কাটাখালী উমর আলী উচ্চ বিদ্যালয়। তাছাড়া বেসরকারিভাবে আরও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান এ জেলায় গড়ে উঠেছে। তার মধ্যে Mymensingh commerce college, Mymensingh ideal college ইত্যাদি। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এভাবেই শিক্ষা বিস্তারে ভূমিকা রাখছে।
ভবিষ্যৎ জীবন যাতে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় হয় সে চেষ্টাই থাকা উচিত সকলের। সুশিক্ষার মাধ্যমেই সঠিক পথে অগ্রসর হওয়াই সকলের জীবনের ব্রত।
সরকার যেটা চেয়েছেন মানুষের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্নমুখী কার্যক্রম গ্রহণ করেছেন। আমরা দায়িত্ব গ্রহণ করার পর থেকে এই পর্যন্ত যে মামলার পরিসংখ্যান, এতে দেখা যায় যে অপরাধের হার নিম্নমুখী, টোটাল মামলার সংখ্যা হ্রাস পেয়েছে, প্লাস কিছু মামলা বৃদ্ধি পাওয়া সত্ত্বেও, কিছু মামলা বলতে উদ্ধারজনিত মামলা, যেমন মাদক উদ্ধার, অস্ত্র উদ্ধার, এই ধরনের মামলা বৃদ্ধি পাওয়া সত্ত্বেও আমাদের অপরাধের হার টোটাল মামলা কিন্তু আমাদের কম হয়েছে। এটা আমাদের পুলিশিং অ্যাক্টিভিটিস বিভিন্নমুখী আমরা সব জায়গাতে একটা ইতিবাচক ফলাফল রাখতে, ইতিবাচক ভূমিকা রাখতে পেরেছি বলে এটা সম্ভব হয়েছে।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের অন্যান্য উন্নয়নের মধ্যে স্বাস্থ্যসেবা খাতেও ব্যাপক উন্নয়ন করেছে মাননীয় Mayor. তিনি নির্বাচিত হওয়ার পর থেকে যেখানে যে সমস্যা পরিলক্ষিত হয়েছে সেটি তিনি সমাধান করার চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় তিনি ময়মনসিংহ সিটি কর্পোরেশন হাসপাতাল সংস্কার করেছেন। আরও অনেক সরকারি ও বেসরকারিভাবে হাসপাতাল গড়ে উঠেছে এই জেলায়। এই হাসপাতালগুলো এলাকার মানুষের চিকিৎসা সেবা দিয়ে থাকে। ময়মনসিংহ জেলার রোগী এবং চিকিৎসা সেবা সম্পর্কে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে চেষ্টা করলাম।
গভর্নমেন্টের যে ভিশন সামনে আছে, যেটা 2021 ভিশন, যে ভিশনে সব ক্ষেত্রে দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছানোর জন্যে সরকারের সাথে আমরা সব কিছুতেই আমরা হেল্প করি। মাননীয় প্রধানমন্ত্রীর যে চলমান স্বাস্থ্য ব্যবস্থাপনা প্রক্রিয়া এবং মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর যে সমস্ত এজেন্ডা নিয়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে সামনের দিকে অগ্রসরমান করার চেষ্টা করছেন, আমরা সার্বিকভাবে সেই সহযোগিতা আমরা এই হাসপাতালের পক্ষ থেকে করে যাচ্ছি।
এভাবে এলাকার স্বাস্থ্য সমস্যা দূর করার জন্য মাননীয় Mayor দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন।
ময়মনসিংহ পৌরসভার প্রাথমিক স্বাস্থ্যসেবাগুলো নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন পর্যায়ে কাজ করে যাচ্ছি। ময়মনসিংহ পৌরসভার যারা দরিদ্র পরিবার এবং ছিন্নমূল পরিবারের সদস্যদেরকে আমরা একটি হেলথ কার্ড দেওয়ার ব্যবস্থা করেছি, যেখানে মাতৃমৃত্যুর হার রোধ এবং শিশুদের প্রাথমিক স্বাস্থ্য সুনিশ্চিত করার জন্য সেই কার্ডটি সরকারি স্বাস্থ্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সঙ্গে আমরা আলোচনা করে আমরা তাদেরকে যেন স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করা যায় সেই ধরনের আমরা কার্যক্রম গ্রহণ করেছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্বাস্থ্য সেবা প্রদানকারী কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করে যারা দরিদ্র পরিবার, তাদেরকে বিনামূল্যে বা স্বল্প মূল্যে চিকিৎসা প্রদানের জন্য আমরা উদ্বুদ্ধ করার আমরা মানে কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের আরও একটি উল্লেখযোগ্য সাফল্য হল, প্রতিদিন যে ময়লা আবর্জনা সিটি কর্পোরেশনে ফেলে রাখা হয়, সেই ফেলে রাখা ময়লা আবর্জনাগুলো একটি স্থানে নিয়ে কর্মীরা রেখে আসে। তারপর সেই ময়লাগুলোকে ডাম্পিং ইয়ার্ডে নিয়ে যাওয়া হয়। পরে এই ময়লাগুলো থেকে জৈব সার ও বায়োগ্যাসেও রূপান্তরিত করা হয়। এভাবেই প্রতিদিনের ময়লা আবর্জনা একটি সম্পদে পরিণত হয়।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যেভাবে সুবিধা ঢাকা Mymensingh রোডে ফোর লাইন করে দিয়েছেন, আমরা খুব সুন্দর মতো যোগাযোগ করতেছি। তবে আর একটু সুবিধা হতো আমাদের জন্য যদি রাস্তাতে কোনো বাজার ঘাট না বসতো। তবে আমরা আশা করব আগামী দিন আর একটু সুন্দরত্ব তৈরি করে দিলে আমাদের জন্য আর একটু ভালো হবে। যেমন মাওনাতে একটা ওভার ব্রিজ করে দিয়েছেন, আমাদের জন্য যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর হয়েছে। তবে আমরা আশা করি গাজীপুর চৌরাস্তার থেকে সেই বাই রুট পর্যন্ত যদি একটা ওভার ব্রিজের ব্যবস্থা করে দেন, আলহামদুলিল্লাহ আমাদের দেশের জনগণ অত্যন্ত খুশি হবে। পরিবহন শ্রমিকরা আমরা সুন্দর সচেতনভাবে আমরা পরিচালনা করতে পারবো।
ময়মনসিংহ সদরকে আগের সরকারের তুলনায় এ সরকার বেশ উন্নয়ন করেছে। যেমন উন্নয়ন হয়েছে রাস্তাঘাট, পুরাতন রাস্তা মেরামতে এবং নতুন রাস্তাঘাট নির্মাণে। তার কিছু চিত্র তুলে ধরা হলো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আমার বয়সে আমি পর্যন্ত দেখি নাই যে পৌরসভা এত উন্নয়ন। আসলে এই Mayor মহোদয় আসার পরে আমাদের শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় উন্নয়নের কথা বইলে এটা শেষ করা যাবে না, যেটা বাস্তব কথা।
আজকে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে আছে, সারা দেশের উন্নয়ন হচ্ছে, ময়মনসিংহ জেলা এর চেয়ে বিচ্ছিন্ন নয়। আমাদের একটি হলো জেলা পরিষদের মাধ্যমে আমরা বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করি, আর জাতীয়ভাবে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড চলছে। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই তার অভিব্যক্তি ময়মনসিংহ শহরকে বিশ্বের একটি অন্যতম দৃষ্টিনন্দন বিভাগীয় শহর হিসেবে উনি গড়ে তুলবেন, এটা মনে হয় ময়মনসিংহ মানুষের চেয়ে আমার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বেশি প্রত্যাশা করেন। আমাদের এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের মূল লক্ষ্য হলো তৃণমূল পর্যায়ে যে প্রতিষ্ঠানগুলি আছে, যেই প্রতিষ্ঠান বড় বড় সাহায্য পাওয়ার সুযোগ হয় না, সেই প্রতিষ্ঠানগুলিতেই মূলত আমরা কাজ করি। আমাদের এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, আমাদের এখানে জাতীয় কবি নজরুল বিশ্ববিদ্যালয় আছে, আনন্দমোহন কলেজ আছে। আমরা মনে করি ময়মনসিংহ শহর সারা বাংলাদেশের একটি শান্তিপূর্ণ, স্বচ্ছন্দ এবং একটি মানুষের সুস্থভাবে বসবাস করার উপযোগী শহর। আগামীতে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে আমার প্রধানমন্ত্রী যেমন বলেছেন বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য এবং উন্নত অনেক দেশের তুলনা করেন প্রধানমন্ত্রী যে আমাদের দেশটি সেই পর্যায়ে নিয়ে যাব, আমার মনে হয় ইনশাল্লাহ তার সেই প্রত্যাশা অবশ্যই পূরণ হবে।
যেমন ময়মনসিংহ সদর বাজার রাস্তা মেরামত করা, জেলখানা রোড মেরামত করা, সদর রোড থেকে কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত রাস্তা মেরামত করা হয়েছে, ডিসি রোড নির্মাণ করা হয়েছে, ঈদগাহ মাঠ সংস্কার করা হয়েছে। এভাবেই মাননীয় Mayor তার সিটি কর্পোরেশনের এলাকায় বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত করেছেন।
আমরা নির্বাচিত হওয়ার পর থেকে আমরা বিভিন্ন সমস্যা চিহ্নিত করে আমরা সেই সমস্যাগুলো সমাধান করার জন্য কাজ করে যাচ্ছি। বিশেষ করে আমাদের জলাবদ্ধতার সমস্যাটি অন্যতম প্রধান সমস্যা ছিল। আমাদের এখানে কোনো ভালো রাস্তাঘাটের তেমন ব্যবস্থা ছিল না। আমাদের বিনোদন ব্যবস্থার সুযোগ ইতিপূর্বে তেমন একটা ছিল না। এই বিষয়গুলোকে চিহ্নিত করে আমরা ময়মনসিংহ শহরে ইতিমধ্যে প্রায় 70 কিলোমিটার পাকা ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করেছি। খালগুলো সংস্কার করে জলাবদ্ধতার সমস্যা একটি সহনীয় পর্যায়ে নিয়ে এসেছি। এখনও যে সমস্যাগুলো রয়েছে, আশা করি আমরা ড্রেনেজ মাস্টার প্ল্যান অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করতে পারলে ময়মনসিংহকে পরিপূর্ণভাবে জলাবদ্ধতা মুক্ত ময়মনসিংহ করে তোলা সম্ভব হবে। ময়মনসিংহ শহরের যে জীর্ণশীর্ণ সড়কগুলো ছিল সেগুলো মেরামত বা পুনর্নির্মাণ বা নির্মাণ করে আমরা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের ময়মনসিংহে কোনো বিনোদনের ব্যবস্থা ছিল না। আমরা দুটি পার্ককে আমরা সংস্কার করে আধুনিকরণ করেছি। সেখানে বিভিন্ন সুযোগ সুবিধা আমরা নিশ্চিত করে আমরা বিনোদনের সেই সুবিধাগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এই এলাকায় বিদ্যুতের চাহিদা বেড়েছে। ময়মনসিংহ সদরে বিদ্যুতের জন্য নতুন লাইন সংযোগ দেয়া হয়েছে। ১০০ মেগাওয়াট বিদ্যুৎ থেকে ২০০ মেগাওয়াট বিদ্যুতে উন্নীত করা হয়েছে। এভাবেই এলাকার বিদ্যুতের চাহিদা পূরণ করা হচ্ছে।
আজকে ময়মনসিংহের সমস্ত দিক থেকে Mymensingh নান্দনিকভাবে গড়ে উঠছে। আমরা উচ্ছ্বসিত, আমরা উল্লসিত, আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি আমরা কৃতজ্ঞ। এই দিন বেশি দূরে নয় যেদিন ময়মনসিংহবাসী উচ্চারণ করবে, জননেত্রী শেখ হাসিনা তুমি জীবিত থাকো, তুমি সামনে যাও, তোমার জন্য আমরা আছি, Mymensingh তোমার জন্য গড়ে উঠেছে, তুমি ময়মনসিংহের জন্য এক আমাদের অবতার হিসেবে আমাদের মাঝে তুমি হাজির হয়েছ। তোমার জন্য আমরা থাকব, তোমার বাংলাদেশ এগিয়ে যাবে, ময়মনসিংহ এগিয়ে যাবে, পৃথিবীতে উচ্চারিত হবে। এখন সময় শেখ হাসিনার, এখন সময় বাংলাদেশের।
প্রতিটি সেক্টরেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। অর্থনীতির হিসাব অনুযায়ী গত 4 দশকে প্রতিবেশী অনেক দেশ, এমনকি ভারতকে অনেক ক্ষেত্রে আমরা ছাড়িয়ে গেছি।
এই Mymensingh এই বিভাগীয় শহরকে বিশ্বের 10টি অত্যাধুনিক শহরের মধ্যে রূপান্তরিত করার জন্য সরকারের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যে পরিকল্পনা এই অঞ্চলে মানুষের মধ্যে সাড়া জাগিয়েছে এবং আমরা আশা করি এইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এই বিভাগীয় শহর অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে কাজ করতে প্রত্যাশা যোগাবে। সেই সাথে সাথে শুধু Mymensingh নয়, সারা বাংলাদেশের সার্বিক উন্নয়নের যে রোল মডেল ভিশন 2021 এবং সর্বশেষ 2041 সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত দেশে পরিণত করার যে প্রক্রিয়া মাননীয় প্রধানমন্ত্রীর একটা টার্গেট, একটা মিশন নিয়ে এগিয়ে যাচ্ছেন, সে মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার আমরা সকলেই একসঙ্গে কাজ করে যাব।
ময়মনসিংহ এলাকায়ও তার ধারাবাহিকতায় ব্যাপক উন্নতি হয়েছে, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, স্কুল, কলেজ, এমন কোনো সেক্টর নেই যেখানে বর্তমান সরকারের উন্নয়ন পৌঁছায়নি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, বিশেষ করে 2021 এবং 2031 এবং 2041 ইতিমধ্যেই বাংলাদেশ জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং তার নিরলস পরিশ্রম এবং রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতার কারণে বাংলাদেশ আজকে নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নত হয়েছে এবং 2021-এর আগেই আমরা বিশ্বাস করি বাংলাদেশ মধ্যম আয়ের সারিতে বাংলাদেশের স্থান হবে এবং 2041-এর ভিতরে উন্নত বিশ্বের সারিতে বাংলাদেশের স্থান হবে।
মাননীয় Mayor এর অক্লান্ত পরিশ্রমেই এই এলাকার ব্যাপক উন্নতি হয়েছে। তিনি সবাইকে বলে, এগিয়ে চলো, আর বসে থাকার সময় নেই, ডাক এসেছে উন্নয়ন মিশন নিয়ে এগিয়ে যাওয়ার। ময়মনসিংহবাসী বড় আশা নিয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে।
যে দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, নিজের জন্মস্থানের প্রতি যার এতটুকু মায়া আছে, তারই এখন কাজ করার সময়।
পাশাপাশি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং আমার মুক্তিযুদ্ধের চেতনাকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমাদের ময়মনসিংহের শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের ময়মনসিংহের ইতিহাস, ঐতিহ্য এবং মুক্তিযোদ্ধার চেতনা ভিত্তিক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সৌন্দর্য বর্ধন করে আমরা চেষ্টা করেছি যে আগামী প্রজন্মের কাছে সেটি তুলে ধরা, পাশাপাশি ময়মনসিংহ শহরের সৌন্দর্য বৃদ্ধি করা এবং ময়মনসিংহ শহরে আমরা ফুটপাত ব্যবস্থা, আধুনিক ফুটপাত ব্যবস্থা আমরা নির্মাণ করার মাধ্যমে আমরা মানুষকে সেই সেবাটুকু পৌঁছে দেওয়া এবং যানজট নিরসন করার জন্য আমাদের পক্ষ থেকে সেই ধরনের কার্যক্রম আমরা নিয়েছি, সেটিও অব্যাহত রয়েছে।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সোনার বাংলা গড়ার। এই স্বপ্ন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে যাচ্ছেন। আর বেশি দূর নয় বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তোলবার। আশা করি আমরা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে অনেক আগেই পৌঁছে যাব। এভাবেই উন্নয়ন আর সমৃদ্ধিতে এগিয়ে যাবে বাংলাদেশ। প্রতিষ্ঠিত হবে জাতির জনক বঙ্গবন্ধুর সোনার বাংলা। এটাই আমাদের হোক প্রত্যাশা।